যে গাঁথনের যে ইটগুলো হয়ে থাকে আমাদের এখানে কিন্তু যে এগুলো হচ্ছে এক নং গাঁথনের ইট, সলিড ব্রিক। তো এগুলো কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে একদম কম দামে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, কিনতে পারবেন। তো এগুলো আজকের যে বাজার, আজকের হচ্ছে রবিবার। আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্রিকফিল্ডে আজকে ইটের দাম জানানোর জন্য। দর্শক, আজকে হচ্ছে 26শে জানুয়ারি রবিবার। তো দর্শক, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের ইটার রেট কত আছে। তো প্রতিদিনই কিন্তু আপনারা ইটের দামগুলো জানতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো আজকেও কিন্তু আপনারা এই সপ্তাহে ইটের দামগুলো জানতে পারবেন, যেহেতু আমাদের ব্রিকফিল্ডে হাতের এবং মেশিনের দুই ধরনের ইটই আমরা তৈরি করে থাকি এবং বিক্রি করে থাকি। তো দর্শক, যদি ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আমাদের ব্রিকফিল্ডের ঠিকানা সহ ফোন নাম্বার সব কিছু কিন্তু জানতে পারবেন। তো প্রথমে আমি ইটের দামগুলো বলে দিব দেখিয়ে, এবং আগামীকাল কোন ইটগুলো বের হবে এগুলো কিন্তু দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবসময় প্রতিদিনই আমাদের ইট, রড ও সিমেন্টের আপডেট যে দাম আছে সেগুলো জানার জন্য। তো প্রথমে দেখতেছেন এগুলো হচ্ছে হাতে বানানো এক নাম্বার ইটা, এগুলো হচ্ছে গাঁথনের ইটা। নর্মালি যে গাঁথনের যে ইটগুলো হয়ে থাকে আমাদের এখানে কিন্তু যে এগুলো হচ্ছে এক নং গাঁথনের ইট, সলিড ব্রিক। তো এগুলো কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে একদম কম দামে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, কিনতে পারবেন। তো এগুলো আজকের যে বাজার, আজকের হচ্ছে রবিবার আজকের যে বাজার এটা হচ্ছে প্রতি হাজার আমরা 10,000 টাকা করে রাখতেছি। একদম আসলে এটা না বললেই নয়, 10,000 টাকা কম আসলে ইট বিক্রি করে আমাদের প্রচুর লস হয়ে যাচ্ছে। যেহেতু ঢাকা শহরের ভিতরে, নারায়ণগঞ্জের ভিতরে আমাদের ব্রিকফিল্ডটা অনেক জায়গা জমির ভাড়া মিলিয়ে মাটির অনেক দাম, তার জন্য আমরা 10,000 টাকা করে পার হাজার বিক্রি করতেছি। তো তারপরেও যারা আমার ভিডিও দেখে আসে তার জন্য কিন্তু আমি কিছু ডিসকাউন্ট রাখি। এটা হচ্ছে আমাদের হাতে বানানো এক নাম্বার ইটার যে দাম সেটা বলে দিলাম। আমাদের ব্রিকফিল্ডে কিন্তু প্রচুর ইট আছে, আপনাদের যেই স্ট্রাইক পছন্দ হবে, যেই খামালটা আপনাদের পছন্দ হবে, আমরা কিন্তু সেইখান থেকেই কিন্তু আপনাদেরকে ইট দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই আপনাদেরকে ব্রিকফিল্ডে আসতে হবে। এটা আমি এক নাম্বারটা দেখাইছি ম্যানুয়াল। আর এদিকে আছে আমাদের ম্যানুয়াল যে প্রিকেটটা, যেটা আপনারা খোয়া করে থাকেন নর্মালি, সেই খোয়ারিটা কিন্তু আমাদের যেখানে দেখতে পাচ্ছেন যে খোয়ারিট, এই যে এগুলো হচ্ছে খোয়ারিট ম্যানুয়াল প্রিকেট। আর প্রথমটা দেখাইছি ম্যানুয়াল এক নাম্বার, এটা হচ্ছে ম্যানুয়াল প্রিকেট। এগুলো কিন্তু ভাঙানোর পরে একটা কালার আসবে, একদম একদম কলিজার মতো কালার আসবে যদি ভাঙান। প্রতি স্কোয়ার ফিট সরি 1000 ইট ভাঙলে আপনারা 80 CFT আপনারা এটার সুরকিটা কিন্তু আপনারা পাবেন ম্যানুয়াল। এটার দামও কিন্তু 10,000 টাকা করে আমরা বিক্রি করতেছি। এইদিকে দেখুন আমাদের আগামীকালকে কি ইটগুলো বের হবে। এখানে আগামীকাল আমাদের এই ম্যানুয়াল প্রিকেটের সাথে কিছু অটো ইট বের হবে। যারা আমাদের থেকে ইট নিতে চাচ্ছেন আমাদের কিন্তু ব্রিকফিল্ডে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের ব্রিকফিল্ডের চুলার ভিতরে এই মুহূর্তে অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন এই ইটগুলো কিন্তু আগামীকাল বের হবে, অটো ইটগুলো। তো আমি অটো ইটগুলো দেখাবো, অটো এক নাম্বার ব্রিকেটটা দেখায় দামগুলো বলেই, আজকে যে দাম আছে সেটা বলেই কিন্তু ব্রিকফিল্ডের লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দিব। তো দর্শক, এটা হচ্ছে আমাদের অটো ব্রিকেট ব্রিক, যেটা আসলে আপনারা খোয়া করে থাকেন। এটা হচ্ছে সেই ব্রিকেট ব্রিক। এগুলো কিন্তু ভাঙানোর ইট, খোয়া করার ইট। এগুলোর আওয়াজ দেখুন, একদম অনেক কড়া আওয়াজ হবে। এগুলো কিন্তু আপনারা 1000 ইট ভাঙলে এটা আপনারা 80 থেকে 85 থেকে 84-85 স্কোয়ার ফিট আপনারা সুরকি বা সিএফটিন বা কিন্তু আপনারা এটা পাবেন। দেখতে পাচ্ছেন ইটের স্ট্রংটা, এটা পাথরের মতো আওয়াজ হবে না ও ভাই?
একদম কড়া ইট, এটা হচ্ছে আমাদের অটো ব্রিকেট। এগুলো আপনারা কিনতে পারবেন প্রতি হাজার একদম ফিক্সড প্রাইস 11,000 টাকা করে আমাদের ব্রিকফিল্ড থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো ইটের কালার ক্যাটাগরিটা একটু দেখুন আপনারা, একদম কত সুন্দর কালার। আর এগুলো পানি দিয়ে ভাঙার পরে কত সুন্দর একটা সেফটির কালারটা আসবে, সেটা কিন্তু আপনারা যদি নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যারা আমাদের থেকে ইতিমধ্যে যারা আমাদের থেকে অটো ব্রিকেট নিছে তারা কিন্তু জানে যে তাদের আমাদের কোয়ালিটিগুলো কেমন ইটের, এবং তারা কিন্তু সবসময় আমাদের থেকে ইটগুলো নিয়ে থাকে। প্রচুর ইট ডেলিভারি হয় প্রতিদিন এবং আমাদের প্রচুর প্রোডাকশন হয়। তো যারা নিতে চান আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের অটো ব্রিকেট, আর এদিকে আছে আমাদের অটো 1 নাম্বার। দর্শক, এই যে এদিকে হচ্ছে আমাদের অটো 1 নাম্বার ইট, এগুলো কিন্তু কিনতে পারবেন আমাদের থেকে ওই সেম দামে কিন্তু কিনতে পারবেন। দেখুন আমাদের 1 নং ইটের ক্যাটাগরি একটু দেখুন আপনারা, যেখানে এসএবি লেখা আছে মেশিনের, যে 1 নং গাঁথনির, এটা গাঁথনির জন্য পারফেক্ট একটা ব্রিক হবে। যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন আমাদের সরাসরি ব্রিকফিল্ডে আসেন, প্রচুর ইট আছে, যেখানে পছন্দ হবে সেখান থেকে নিতে পারবেন। 11,000 টাকা ফিক্সড প্রাইস। আর লোড়া আছে, পর্যাপ্ত পরিমাণে লোড়া আছে আমাদের ব্রিকফিল্ডে, যে অটো ইটের লোড়া আছে, অটো ইটের লোড়া আছে এবং ম্যানুয়াল ইটের লোড়া আছে, সব কিছু মিলে কিন্তু লোড়া এগুলো আমরা 70 টাকা 68 টাকা রাখি এগুলো। আর 2 নাম্বার ইটা আমি একটু দেখাবো, 2 নাম্বার ইটও আছে আমাদের ব্রিকফিল্ডে। এগুলো হচ্ছে ম্যানুয়াল 2 নাম্বার 6500 টাকা, আর অটোটা হচ্ছে 7500 টাকা। তো দেখুন আপনারা, এগুলো হচ্ছে ম্যানুয়ালটা। একদম কম দামে আমাদের থেকে ইট কিনতে চাইলে আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিনের ইটের আপডেট দামগুলো জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।